একদম ওপেন বক্স ল্যাপটপ। যারা হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন, আমি বলবো যে এই ল্যাপটপ আপনার জন্য ওয়ান অফ the best হবে।
ওকে, হুম হুম
কোনো কালার করা বা কোনো টাচ আপ করা যদি থাকে তাহলে আমাকে রিটার্ন করে জরিমানা নিয়ে যাবেন, গ্যারান্টি সহকারে বলতে পারবো।
হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
8 GB RAM and 256 GB SSD দিয়ে কিন্তু আমি দিচ্ছি মাত্র 16,500 টাকায়।
ওয়াও,
স্টুডেন্ট জন্য আসলে আরেকটু কমাই দিব ইনশাল্লাহ, প্রাইস আরো কমাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Core i5 এর 10 জেনারেশন থাকবে, লাইক নিউ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন। 4K display, 6 GB dedicated graphics সহকারে।
হুম,
যারা একটু হেভি ভারী কাজের ল্যাপটপ খুঁজতেছেন, এই laptop one of the best হবে।
ওকে
ফ্রেশ ফ্রেশ ল্যাপটপ নিয়ে আসছে আপনাদের জন্য।
ওকে,
A+ category laptop থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে।
আচ্ছা, একদম
প্রত্যেক ল্যাপটপে আমরা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস থাকবে। 360-র মধ্যে যারা একটু আপডেট সিরিজ খোঁজেন, i5 এর 10 জেনারেশন পাবেন, 5-7 বছর ইউজ করবেন, এই ল্যাপটপটা আপনার জন্য একদম পারফেক্ট হবে।
ইয়োগা, হুম হুম ওকে।
ওপেন বক্স আছে,
যারা নতুন স্টক চাচ্ছেন ল্যাপটপের, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ রাখা আছে নতুন বছরে একদম ধামাকা ডিসকাউন্টে। ভাই আজকে ধামাকা ডিসকাউন্ট তো থাকবেই, আমাদের দর্শকরা কিন্তু সবসময় অপেক্ষা করে।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
ধরেন 2024 সালে একদম শেষ শেষ, 2025 সাল নতুন বছর, নতুন ভাবে নতুন প্রাইজে একদম আপডেট মডেলগুলো দেবেন আজকে।
শেষ। এই জন্য 25 সাল শুরু হওয়ার সাথে সাথে নতুন স্টক নিয়ে আসছি এবং নতুন নতুন অনেক ল্যাপটপ নিয়ে আসছি ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভাই, আপনার দর্শকরা হতাশ হবেন ইনশাল্লাহ, অবশ্যই ভালো কিছু পাবে এবং ভালো প্রাইস পাবে।
হুম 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 এক্স্যাক্টলি। আমি পরামর্শ দিতে চাই, যারা ল্যাপটপ কিনবেন বলে একটু মন স্থির করেছেন, চিন্তা করছেন ল্যাপটপ কিনবো, আমি বলবো নতুন স্টক আসলে কিনবেন, কারণ সবগুলো ল্যাপটপ থাকে ফ্রেশ কন্ডিশনের এবং এগুলো কিন্তু সব আপডেট মডেল এবং প্রাইসও ডিসকাউন্ট থাকে। সুতরাং নতুন স্টক যেহেতু আসছে, ল্যাপটপ ইউনিভার্সের ল্যাপটপগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে, সাথে কিছু গিফটও থাকে। যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, কেউ যদি চান সরাসরি এসে দেখে শুনে চালিয়ে বুঝিয়ে তারপরে নেবেন, নিতে পারেন। ওকে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভাই নতুন বছরে নাকি আবারও নতুন স্টক চলে আসছে আপনাদের,
জি ভাইয়া, নতুন স্টকে অনেক অনেক মাল চলে আসছে যারা,
দেখেন অবস্থা, মানে এত এত স্টক নতুন বছরে এই প্রথম এতটা রিজনেবল প্রাইজে, এতটা ধামাকা ডিসকাউন্ট প্রাইজে বছরের একদম প্রথম দিকে। ঠিক আছে, যারা লাইভে আছেন আমি বলবো, যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, চিন্তা করছেন যে ভাই গত বছর তো কিনতে পারি নাই, নতুন বছর আসছে এখন কিনতে হবে, তারা কিন্তু আজকের লাইভটা মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কি কি ল্যাপটপে কি পরিমাণ ধামাকা ডিসকাউন্ট থাকছে ল্যাপটপ ইউনিভার্স থেকে।
জি ইনশাল্লাহ
এবং দেখেন সামনে যা রাখা আছে সব প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, একদম ওপেন বক্স, মানে একদম নতুন ল্যাপটপও কিন্তু আছে।
অনেক অনেক, আবার ওপেন বক্স ল্যাপটপও আছে, ওপেন বক্স ল্যাপটপ আছে, হ্যাঁ অনেক নতুন ল্যাপটপ আছে।
ওকে, তো সবগুলো ল্যাপটপ এখানে রাখা আছে, আমরা দেখাবো। তো জাকির ভাই কি অবস্থা বলেন, নতুন বছর, ঠান্ডাটাও শুরু হয়ে গেছে অনেক।
আজকের দিনটা আসলে একটু ওয়েদারটা খুব ঠান্ডা, বাইরে এই জন্য মনে হয় মানুষ কম আসতেছে।
আচ্ছা আচ্ছা,
সমস্যা নেই, আপনারা যারা ঠান্ডায় বের হইতে পারতেছেন না, চাইলে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
আপনার বাসায় ল্যাপটপ পৌঁছে যাবে, আপনি ওখানে চেক ব্যাক করবেন, যদি পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবেন।
এক্স্যাক্টলি, চমৎকার,
আর অবশ্যই পছন্দ হবে, একদম ফ্রেশ ফ্রেশ ল্যাপটপ নিয়ে আসছে আপনাদের জন্য।
A+ category laptop থাকবে ইনশাআল্লাহ আজকে ভিডিওতে।
আচ্ছা, একদম দেখেন, এখানে কিন্তু সারফেস থেকে শুরু করে ডেল, এইচপি ল্যাপটপের অভাব নেই, পাশে লেনোভো আছে, সব আপডেট আপডেট মডেলগুলো কিন্তু রাখা আছে। ওকে ভাই, তাহলে আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করব?
একদম নতুন বছরের নতুন ওপেন বক্স ল্যাপটপ দিয়ে আজকে ভিডিও শুরু করব। সবসময় তো একটু কম বাজেটে দেখাই, কম বাজেটেরও ল্যাপটপ থাকবে, আর যাদের বাজেট একটু ভালো আছে সেই বাজেটের ল্যাপটপ দেখাচ্ছি। আমাদের কাছে সারফেসের বুক 2টা রয়েছে, আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এবং ডিটাচ যারা ল্যাপটপ খোঁজেন এই ল্যাপটপটা দেখতে পারেন। ফার্স্ট দেন হচ্ছে সারফেসের তিনটা ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে।
সারফেসের
কালার গুলিও দেখেন, চারটা কালার আছে, rose gold, blue, silver and black, চারটা কালার রয়েছে।
চারটা কালার, হ্যাঁ।
i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি আজকে অনলি 47,000 টাকা থাকবে।
অনলি
47,000 টাকা, 16 জিবি র্যাম দিয়ে 47,000 টাকায় আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ আজকে আমাদের কাছ থেকে।
ভাই, আগে তো এটা প্রাইস আরো কম ছিল, মানে আরো বেশি ছিল নাকি?
প্রাইস 8 জিবি দিয়ে মানুষ 49 50 সেল করেছে, আমি আপনাকে 16 জিবি দিয়ে আপনি আজকে 47,000 টাকা প্রাইস দিয়েছি। এটা কিন্তু সীমিত অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, 50-এর উপরে ছিল, এখন আরো কমে দিচ্ছে, আচ্ছা,
এটা একদম সীমিত অফার। আরো কমে দিচ্ছি। এবং যারা হচ্ছে কোর i7টাও দেখতে যাচ্ছেন, কোর i7টাও দেখতে পারেন। কোর i7 10 gen, 16 256 GB দিয়ে প্রাইস দিব একেবারে আর আগের থেকে অনেক ধামাকা। প্রাইস থাকবে হচ্ছে অনলি 53,000 টাকা নিতে পারবেন।
অনলি 53,000
অনলি 53,000 টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
চমৎকার চমৎকার।
এবং কালার তো আছে, যার যে ভালো লাগে কালার ওই কালারে নিতে পারবেন।
আচ্ছা ভাই, ল্যাপটপ তো আপনারা সেল করেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে একটু একটু বলে দেন।
প্রত্যেক ল্যাপটপে আমরা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। আপনি চেক ব্যাক করবেন, এক মাসের মধ্যে যদি কোনো ইস্যু হয় আপনি রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন। এবং লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস থাকবে। পার্টস লাগলে আপনাকে দিতে হবে, একদম স্পষ্টভাবে বলে দিই, পার্টস লাগলে আপনাকে দিতে হবে, ওয়ারেন্টিটা ফ্রি পাচ্ছেন আমাদের কাছ থেকে, জি, সার্ভিস
সার্ভিস ওয়ারেন্টিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কতদিনের?
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তারপরে যে সারফেস যেহেতু শুরু করছি, সারফেস দিয়ে শেষ করে দিই। Surface Book 2, 15 inch 4K display, 6 GB dedicated graphics সহকারে, যারা একটু হেভি ভারী কাজের ল্যাপটপ খুঁজতেছেন, laptop one of the best হবে। ডিসপ্লে কোয়ালিটি জোস এবং হচ্ছে গ্রাফিক্স যেহেতু আছে। এটা কোর i7 8 gen, 16 256, price থাকতেছে অনলি 62,000 টাকা।
62,000।
জি, 62,000 টাকা এই মুহূর্তে নিতে পারতেছেন। 16 256 জিবি দিয়ে অনলি 62,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন চলুন এদিকে এক্সন কার্বনের কিন্তু আমাদের নতুন স্টক আসছে। এক্সন কার্বন অনেকেই খোঁজেন যে একটু আপডেট ভার্সনের কিছু রয়েছে কিনা। এই যে দেখুন, ব্ল্যাক ডায়মন্ড জেন 8, এক্সন কার্বনের জেন 8 থাকতেছে এটা। কোর i5 এর 10 জেনারেশন থাকবে, লাইক নিউ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন। একদম ফ্রেশ কন্ডিশন। এবং উপরের লেখাটাও দেখুন, এক্সনটা বিশাল করে দেওয়া।
ডলবির সাউন্ড সিস্টেম সহকারে পেয়ে যাচ্ছেন। কোর i5 এর 10 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে অনলি 46,000 টাকা নিতে পারবেন।
অনলি 46,000।
46 মানে 46,000 টাকা এই মুহূর্তে নিতে পারতেছেন X1 carbon.
এবং দেখেন, একদম নতুনের মতো, মানে একটা সামান্য কোনো স্ক্র্যাচ নাই কোথাও।
একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন ইনশাল্লাহ। এবং X1 কার্বনের এদিকে আছে কি T490S। দেখুন, এগুলোও কিন্তু একদম ফ্রেশ, নতুন বছরের নতুন অফার থাকবে। T490S, Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, SSD customize করে নিতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি 33,000 টাকা নিতে পারবেন।
অনলি 33।
জি, অনলি 33,000 টাকা নিতে পারবেন। চলুন, এদিকে কিছু ওপেন বক্স ল্যাপটপে দেখাই। পেভিলিয়ন 40, পেভিলিয়ন প্লাস 14, একদম ওপেন বক্স ল্যাপটপ, একদম স্টাইলিশ, খুবই গর্জিয়াস ল্যাপটপ। কালার থাকবে তিনটা, রোজ গোল্ড কালার, তারপর হচ্ছে এটা কি ব্লু কালার এন্ড হচ্ছে সিলভার কালার, তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে। রাইজেন 5 থাকবে 7000 সিরিজ, রাইজেন 7 থাকবে 7000 সিরিজ, রাইজেন 7 থাকবে 8000 সিরিজ এবং i5 এর 13 জেনারেশন, ওএলইডি ডিসপ্লে, 90 হার্টজ ডিসপ্লে থাকতেছে, DDR5 RAM সহকারে পেয়ে যাচ্ছেন এগুলি।
আচ্ছা আচ্ছা
ওপেন বক্স ল্যাপটপ, আপনি মার্কেটে যাচাই বাছাই করে দেন হচ্ছে আসবেন, ইনশাআল্লাহ আশা করি বেস্ট প্রাইস পাবেন। এটা থাকতেছে হচ্ছে রাইজেন 5 7540U থাকবে, 16 জিবি র্যাম, DDR5 এর এবং 512 জিবি এনভিএমই এসএসডি। প্রাইস থাকতেছে অনলি 68,000 টাকা দিচ্ছি।
অনলি 68,000।
68,000 টাকায় আপনার পছন্দের একটা ল্যাপটপ নিতে পারবেন, জোস হবে। 90 হার্টজের ডিসপ্লে আছে। দেন হচ্ছে আপনি এগুলিতে আপনার মোটামুটি গ্রাফিক্স এর কাজ, আপনার পার্সোনাল ইউজ টিউজ এভরিথিং সবকিছু আরামসে করতে পারবেন।
ওকে ওকে
ওপেন বক্সের মধ্যে যে 13 জেনারেশন একটি রয়েছে, এই যে 13 জেনারেশন, i5 এর 13 জেন, এটাও 90 হার্টজ এবং হচ্ছে ওএলইডি ডিসপ্লে সহকারে পাবেন এবং এটাতে কিন্তু এইচ প্রসেসর সহকারে পেয়ে যাচ্ছেন।
H processor.
Core i5 এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি আছে। এটা প্রাইস থাকতেছে অনলি 73,000 টাকা নিতে পারবেন।
Only ও, 72।
72,000 টাকা অনলি। জি, অনলি 72,000 টাকা নিতে পারবেন। জি, 72,000 টাকা।
ভাই, এই ল্যাপটপ গুলো দিয়ে আসলে ধরেন অনেকেই তো আছেন স্টুডেন্ট অথবা ফ্রিল্যান্সার, অনেকেই চান যে ভাই আমি ফ্রিল্যান্সিং করি অথবা ফ্রিল্যান্সিং শিখবো, সেক্ষেত্রে এই ল্যাপটপ গুলো দিয়ে পারফেক্টলি কাজ করা যাবে?
এটি তো একদম আপার লেভেলের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ফ্রিল্যান্সিং শেখার জন্য আমাদের একদম লো ক্লাসের ল্যাপটপ রয়েছে, মানে লো বাজেটের আর কি, লো বাজেট।
লো
যেমন এই একটা ল্যাপটপ রয়েছে দেখুন, এইচপি, খুবই চমৎকার একটি ল্যাপটপ, 640 G5 এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা i5 এর 8 জেনারেশন, এইচপি, খুবই চমৎকার একটি ল্যাপটপ, ডুয়াল স্টোরেজের অপশন রয়েছে। যারা হচ্ছে মোটামুটি লং টাইম ইউজ করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, ডিজিটাল মার্কেটিং, ফটোশপ, গ্রাফিক্স এর কাজ, তারপর 3D অটোক্যাডের কাজ করবেন, এটা দিয়ে আরামসে শিখতে পারবেন একদম গ্যারান্টি সহকারে। কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM slot double আছে, এসএসডি স্লট ডাবল রয়েছে। প্রাইস থাকতেছে অনলি 24,500 টাকা।
24,000।
জি, এটা অফার মূল্যে অনলি 24,500 টাকায় দিচ্ছি এই মুহূর্তে। এগুলি কিন্তু বেশি দিন থাকবে না, অফারটা বারবার বলতেছি, অফারটা বেশি দিন থাকবে না, আপনি দেখে নিতে পারেন। এই যে আরেকটা চমৎকার একটি ল্যাপটপ রয়েছে, i3 6 generation, L460 বা L470 মডেলটা, L470 i3 6 generation, 8 GB RAM, 256 GB SSD, খুবই রিজনেবল প্রাইস থাকবে, অনলি 16,500 টাকায় থাকতেছে।
ওকে। হুম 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 আচ্ছা। হুম হুম অনলি 16,500।
অনলি 16,500 টাকায় 6 জেনারেশন এবং 8 GB RAM and 256 GB SSD দিয়ে কিন্তু দিচ্ছি মাত্র 16,500 টাকায়।
ওয়াও। আচ্ছা
যে চমৎকার আরেকটা চমৎকার ল্যাপটপ দেখাই, টাচ স্ক্রিন সহকারে T450S, রিজনেবল প্রাইসের মধ্যে যারা খোঁজেন T450S থাকতেছে, কোর i7 দিয়ে ফিফথ জেনারেশন, এটাও 12 জিবি র্যাম থাকবে এবং 256 এসএসডি আছে, টাচ স্ক্রিন থাকবে।
আচ্ছা আচ্ছা। Core i7 দিয়ে ফিফথ জেন। হুম হুম ওকে,
মাত্র প্রাইস থাকতেছে 19,000 টাকা, একদম 19,000 টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি 19। বাহ, দারুণ দারুণ।
আপনারা যারা এই টাইপের ল্যাপটপগুলি, এগুলিতে ব্যাটারি ব্যাকআপ বেশি হবে, একটু হেলদি এটা বডিটা, কিন্তু সার্ভিসটা ভালো পাবেন, গ্যারান্টি সহকারে বলতে পারি ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
হুম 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 সার্ভিসটা ভালো আসবে। আচ্ছা, ওকে ওকে, ইয়েস।
আচ্ছা, পেভিলিয়নের কিন্তু আরো কিছু আমাদের কাছে রয়েছে।
হুম হুম
পেভিলিয়নের যেমন এটা রাইজেন 5 দিয়ে বলেছি, রাইজেন 7 7840 ইউ 16 512 থাকতেছে, ওটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 75,000 টাকা।
ওকে। আচ্ছা।
এবং থাকবে রাইজেন 7 দিয়ে 8000 সিরিজ, 8840 বা 850 এরকম থাকবে মডেল, ওটা থাকতেছে আবার 32 জিবি র্যাম দিয়ে, 32 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি, প্রাইস থাকতেছে অনলি 80,000 টাকা নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা। ওকে, অনলি 80,000 টাকায়।
জি, অনলি 80,000 টাকা নিতে পারবেন।
ইয়েস, ওকে ওকে।
চলুন এদিকে আরো কিছু আছে দেখাবো।
হ্যাঁ, এই পাশে আরো অনেক অনেক ল্যাপটপ আছে একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, আমরা এগুলো দেখাই।
আগে এইচপির আরো অনেক মডেলগুলি দেখানি। আচ্ছা, ইয়োগার এই এক চমৎকার ল্যাপটপ রয়েছে X13 yoga 360-র মধ্যে যারা একটু আপডেট সিরিজ খোঁজেন i5 এর 10 জেনারেশন পাবেন।
হ্যাঁ, X13 yoga. ওকে।
X13 yoga 360 touch এবং উইথ পেন সহকারে খুবই চমৎকার একটি ল্যাপটপ।
হুম হুম হুম
ভিডিওটা সবাই দেখবেন আশা করি, পুরোটা ভিডিওটা দেখেন, দেখলে হয়তো আপনার অনেক আপনার পছন্দের ল্যাপটপটা পেয়ে যেতে পারেন।
পছন্দের ল্যাপটপটা পাওয়া যাবে এখান থেকে। হ্যাঁ,
এইচপির এখানে অনেক কালেকশন রয়েছে, ডেলেরও কিছু কালেকশন দেখাবো 360-র মধ্যে, আপনারা দেখতে পারবেন।
ওকে ওকে।
X13 Yoga i5 10 gen, 16 GB RAM, 256 GB এবং 512 জিবি দুইটাই রয়েছে।
হুম হুম ওকে। আচ্ছা।
256 জিবি এসএসডি দিয়ে মাত্র থাকতেছে 36,000 টাকা এবং 512 জিবি দিয়ে প্রাইস থাকতেছে হচ্ছে 39,000 টাকা নিতে পারবেন। জি, 39,000 টাকা নিতে পারবেন।
ওকে, অনলি 39,000 টাকায় নিতে পারবেন।
যে এক্স ওয়ান ইয়োগার মধ্যে, যেহেতু এক্স ওয়ান ইয়োগা শুরু করেছি, আরো কিছু মডেল দেখাই।
আচ্ছা।
X1 Yoga i7 6 generation এবং i5 এর 6 Generation, দুইটা ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে।
i7 6 gen. ওকে।
i5, i7
হুম হুম দেখেন কি পরিমাণ ল্যাপটপ আছে আসলে।
অনেক মাল আছে, আসলে এগুলি এক এক করে দেখানো পুরো ভিডিওতে সম্ভব হয় না।
হুম হুম ওকে,
i7 6 generation খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনি দেখে বেছে শুনে নিতে পারবেন, কোয়ান্টিটি আছে।
দুর্দান্ত।
360 উইথ পেন, সাথে 2K display থাকতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 2K রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন। Core i7 6 generation, 16 GB RAM, 256 GB SSD, price only 29,500 টাকা অনলি। জি, অনলি 29,500 টাকা নিতে পারবেন।
29,500, বাহ, এত কমে।
খুবই চমৎকার সার্ভিস পাবেন, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 3 ঘন্টা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এবং এটার মধ্যেই যারা i5 এর 6 জেন নেবেন, i5 এর 6 জেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকতেছে অনলি 24,500 টাকা নিতে পারবেন।
হুম ওকে।
জি, 24,500 টাকা এগুলি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস।
আচ্ছা, ডেলের মাল দেখাবো বলেছিলাম।
হুম হুম
ডেলের 360 2 in 1।
ভাই, ল্যাপটপটা খুবই দারুণ, ফুল মেটাল বডি আসলে।
এটা দেখলেই ভালো লাগবে। এটা ডিসপ্লেটা অন করা হলে হয়তো আরেকটু সুন্দর লাগতো, বা অন করা ছাড়াই কিন্তু জোস একটা ল্যাপটপ এটা।
হুম হুম ওকে, খুবই জোস আসলে ল্যাপটপটা।
হ্যাঁ, এটা একদম স্লিম, স্লিম বলতে কি এটা মেটাল বডি তো এমনি হেভি স্ট্রং আছে।
হুম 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 আচ্ছা
এটা থাকতেছে Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, price থাকতেছে অনলি 43,000 টাকা, 43,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি এই মুহূর্তে, 43,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 40, ওকে, 43,000, ইয়েস, ওকে
চলুন এখন এইচপির কিছু কম বাজেটের ল্যাপটপ দেখাই।
ওকে,
HP 830 G6, 830 G6, হ্যাঁ 830 G6, Core i5 এর 8 জেনারেশন, সাথে 8 GB RAM and 256 GB SSD, condition decent কন্ডিশনে থাকবে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন থাকবে।
830 G6, ওকে, হুম, ওয়াও, হুম,
কোনো কালার করা বা কোনো টাচ আপ করা যদি থাকে তাহলে আমাকে রিটার্ন করে জরিমানা নিয়ে যাবেন, গ্যারান্টি সহকারে বলতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 27,000 টাকা নিতে পারবেন।
অনলি 27,
জি, অনলি 27,000 টাকায় G6 নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আরো G6 আছে যেটা আপনি 25,000 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম, ওকে,
G6, আরেকটা G6 রয়েছে 25,000 টাকা, রাইজেন 5 দিয়ে 3500 ইউ থাকবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মাত্র 25,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম, আচ্ছা, ওকে, অনলি 25,000 টাকায় নিতে পারবেন এটা।
জি, অনলি 25,000 টাকায় নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন G6 তো দেখালাম, G7 দেখাই আপনাদেরকে।
হুম হুম, ওকে,
G7 এর রয়েছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এই যে খুব কিউট একটা ল্যাপটপ দেখুন, একদম ফ্রেশ, খুবই চমৎকার একটা ল্যাপটপ, সাইজ একদম চমৎকার একটা ল্যাপটপ।
হুম, ওকে, এবং ছোটখাটো সাইজের মধ্যে ভাই খুবই দারুণ। হুম হুম,
অনেকে হচ্ছে খালি 14 ইঞ্চি বা 15 ইঞ্চি খোঁজেন, ভাই এগুলি দেখলে খুব ভালো লাগবে, দামে কম মানে ভালো।
আচ্ছা, আসলেই, হুম হুম হুম,
এটা থাকতেছে হচ্ছে 830 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, touch non touch দুইটা ভেরিয়েন্টই রয়েছে, দুইটারই সেম প্রাইস থাকবে, কেউ যে আর যেটা ভালো লাগে নিতে পারেন।
ওকে, আচ্ছা, হুম, ওকে,
প্রাইস থাকতেছে অনলি 37,000 টাকা এই মুহূর্তে অফার মূল্যে।
অনলি 37, বাহ,
জি, অনলি 37। স্টুডেন্ট জন্য আসলে আরেকটু কমাই দিব ইনশাল্লাহ, প্রাইস আরো কমাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং 840 G7, 840 G7 14 ইঞ্চির যেটা খোঁজেন, i7 10 generation, 16 GB RAM, 256 GB SSD রয়েছে, প্রাইস থাকতেছে অনলি 42,000 টাকা নিতে পারবেন।
হুম হুম, 840 G7, হ্যাঁ, okay,
জি, 42,000 টাকায় Core i7 10 generation দিতেছি।
42,000, আচ্ছা, ওকে,
এবং 840 G8 দিয়ে দিচ্ছি, 840 G8 i5 11 16 256, price থাকতেছে অনলি 45,000 টাকা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, হুম হুম হুম,
জি, অনলি 16 256, 16 256 জিবি দিয়ে 45,000 টাকা নিতে পারবেন।
ওকে,
এবং যারা হচ্ছে i7 11 নিতে যাচ্ছেন, i7 11ও রয়েছে, i7 11 16 512 GB দিয়ে প্রাইস থাকতেছে অনলি 51,000 টাকা নিতে পারবেন।
হুম,
অফার মূল্যে এই মুহূর্তে 51,000 টাকায় দিয়ে দিচ্ছি।
51,000। ভাই যে প্রাইস গুলো বলছেন এগুলো তো এমনিতেই ডিসকাউন্ট দিচ্ছেন, তারপরও কি আসলে আমাদের দর্শক যখন আসবে অথবা আমাদের কথা বলবে
জি, আসলে এমন কোনো দর্শক নাই যে এসে আমার সাথে দরকার আকাশে বার্গেনিং করে নাই এবং প্রাইস ডিসকাউন্ট পায় নাই।
বার্গেনিং করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
একজনও যদি কমেন্ট করে বলে যে ভাই আমি 1 টাকাও ডিসকাউন্ট পাই নাই, তাহলে ওনাকে আমি ডিসকাউন্ট দরকার এখন আবার বিকাশ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
কিছুটা হইলে আমরা অনার করে দিই। আসে দূর থেকে অনেক কষ্ট করে দেখা যাচ্ছে, অনেকে ঢাকার বাইরে থেকে আসে, আসে মিনিমাম যেতে দুপুর লাঞ্চ কস্ট হইলেও আমরা দিয়ে দিই, ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম,
আচ্ছা, রাইজেন দিয়ে যারা পছন্দ করেন 845 G7, Ryzen 7 থাকবে, 7000 5000 4750 ইউ থাকবে, 4750 ইউ থাকবে, 16 GB RAM, 256 GB SSD, 8 কোর 16 থ্রেড এবং 8 MB cache memory সহকারে প্রাইস থাকতেছে অনলি 40,000 টাকা নিতে পারবেন।
ওকে, হুম হুম অনলি 40।
জি, অনলি 40,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং থাকবে হচ্ছে জি8টাও রয়েছে, 845 G8, এটা থাকতেছে 5850 you, 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস থাকতেছে অনলি আপনার এটা থাকতেছে 45,000 টাকা নিতে পারবেন।
হুম okay, অনলি 45।
জি, অনলি 45,000 টাকা নিতে পারবেন।
ওকে।
এবং জি10 আমাদের কাছে রয়েছে।
হুম
জি10 একদম ওপেন বক্স ল্যাপটপ। যারা হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন, আমি বলবো যে এই ল্যাপটপ আপনার জন্য ওয়ান অফ the best হবে এবং লং টার্ম ইউজ করবেন যে না একদম আপডেট সিরিজ লাগবে, আপনি নেক্সট 5-7 বছর ইউজ করবেন, এই ল্যাপটপটা আপনার জন্য একদম পারফেক্ট হবে।
ওকে, হুম হুম বেস্ট হবে, হ্যাঁ। হুম হুম ওকে,
ওপেন বক্স আছে, মার্কেটে দামটা যাচাই করে নেবেন। আমরা যে প্রাইসটা দিচ্ছি আপনি দেখবেন 16 512 জিবি দিয়ে প্রাইস থাকতেছে অনলি 65,000 টাকা এবং 32 512 জিবি দিয়ে প্রাইস থাকতেছে অনলি 69,000 টাকা নিতে পারবেন।
হুম হুম ওকে, হুম ওকে, অনলি 69।
একদম আমার প্রিভিয়াস ভিডিওগুলি দেখবেন, 32 জিবি আছে এবং 16 জিবি আছে।
ইয়েস। হুম হুম
845 G10 open box laptop, Ryzen 7 7840 U, DDR5 এর 6400 মেগাহার্টসের র্যাম থাকবে DDR5 সহকারে।
okay, আচ্ছা আচ্ছা, ওকে।
চলুন এদিকে জেডবুকের ফায়ারফ্লাই দেখাই।
জেড বুক দেখায়, হ্যাঁ। হুম
জেডবুক ফায়ারফ্লাই নতুন স্টকে আসছে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে, একটু দেখে নিয়ে যাবেন।
সুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ।
এটা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ZBook Firefly 15 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB NVMe SSD থাকতেছে, 4 GB Nvidia dedicated graphics থাকতেছে।
okay, হুম
প্রাইস থাকতেছে অনলি 65,000 টাকা। জি, অনলি 65,000 টাকায় নতুন বছরের জন্য অফার দিচ্ছে, আপনারা এটা নিয়ে যাবেন।
65,000। ওকে,
চলুন এদিকে এইচপির আরো কিছু মডেল রয়েছে।
হ্যাঁ।
যারা বিগ ডিসপ্লে খোঁজেন, বিগ ডিসপ্লে রয়েছে 850 G8 আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
হুম হুম
যারা 15.6 নিউমেরিক কিবোর্ড সহকারে খোঁজেন, এই ল্যাপটপগুলি দেখতে পারেন।
আচ্ছা, দেখেন খুবই দারুণ একটা ল্যাপটপ,
কোর i5 এর 11 জেন, 16 512, প্রাইস থাকবে অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
অনলি 50,000। আচ্ছা,
এবং i7, যারা i5 এর 10 জেনটা দেখতেছেন, G7 যেটা i5 10 gen, এটাও 16 512, প্রাইস থাকতেছে অনলি 48,000 টাকা নিতে পারবেন।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, নিতে পারবেন।
যে অনলি 48,000 টাকা এ নিতে পারবেন। এবং 850 G6 যেটা, 850 G6, ওটা প্রাইস থাকতেছে অনলি 8 256 জিবি দিয়ে 32,000 টাকা নিতে পারবেন।
হুম হুম
জি,
ওকে ওকে, অনলি 32,000 টাকায় নেওয়া যাবে। এছাড়াও
আমাদের শোরুমে সরাসরি আসার জন্য আপনি মিরপুর 10 নম্বর চলে আসবেন। 10 নম্বর এসে যে ফলপট্টি কুরিয়ার পরিবহন রোড, ঠিক আছে, এই রোডটাকে পরিবহন রোড বলা হওয়ার কারণ হচ্ছে সুন্দরবন এসে পরিবহন, জননী, আমার যত ধরনের পরিবহন আছে সব এই রোডটাতে পাওয়া যায়।
হুম হুম
আপনার সুন্দরবনের সামনে এসে অপোজিট সাইডে বা সুন্দরবনে ওই রোডটাতে ঢুকে যে কাউরে জিজ্ঞেস করলেই হবে, ভাই মরি মেডিসিন বিল্ডিংটা কোথায়, মরি ফার্মেসি বিল্ডিং, ওই বিল্ডিং এর তিনতলা আসলেই চলে আসবে, আমাদেরকে পেয়ে যাচ্ছেন Laptop Universe.
এক্স্যাক্টলি। হুম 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 ওকে ওকে
আমরা সপ্তাহে 7 দিনই খোলা রাখি, সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত আমরা প্রত্যেকদিন অ্যাভেলেবেল থাকি।
ওকে,
আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, অথবা আমাদের যদি চিনতে মানে ভুল করেন, আমাদের এখানে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এই যে এদিকে আরেকটা রয়েছে 445 G10, 445 G10, এগুলো কিন্তু ওপেন বক্স ল্যাপটপ, এটা প্রোবুক সিরিজের।
আচ্ছা, ওকে, হুম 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 ওকে, হুম
এটা থেকে রাইজেন 7 7730 you থাকবে, 16 GB RAM, 512 GB SSD, price only 60,000 টাকা নিতে পারবেন।
ওকে, অনলি 60,000।
জি, অনলি 60,000 টাকায়। আমি বলবো যে ভ্যালু ফর মানি হবে ল্যাপটপটা আপনার জন্য, হ্যাঁ।
ওয়াও, একদম সুপার একটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা বলবো যে আপনারা কুরিয়ারের মাধ্যমে নেবেন। ভাই কুরিয়ারে পাঠানোর সিস্টেমটা একটু বলে দেন।
নিতে পারবেন, জি জি, যেহেতু সুযোগ রেখেছি নিতে পারবেন।
কুরিয়ারে
কুরিয়ারে নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যে ল্যাপটপটা নেবেন ওটা আগে আপনাকে আমরা দেখাই দিব ভিডিও কলে, আপনার যেটা পছন্দ হবে ওটা আমরা পাঠাই দিব। 500 টাকা বুকিং করতে হবে, অগ্রিম 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
দেন হচ্ছে কুরিয়ার সার্ভিসে বসে চেক ব্যাক করবেন, যদি পছন্দ হয় তাহলে আপনি টাকা দিয়ে রিসিভ করে নিয়ে যাবেন, এবং পছন্দ না হলে ওখান থেকে রিটার্ন করে দিতে পারবেন। একদম ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয়, cash on Delivery নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, cash on delivery. Okay okay okay.
আচ্ছা, আরেকটা চমৎকার রয়েছে ওপেন বক্স ল্যাপটপ পেভিলিয়ন 14।
হুম হুম
যারা রিজনেবল প্রাইজের মধ্যে একটা নতুন ল্যাপটপ খোঁজেন, রাইজেন থাকতেছে রাইজেন 5 5625 ইউ থাকবে, 8 GB RAM, 512 GB SSD.
হুম
এটা থাকবে হচ্ছে একদম open box laptop, price only মাত্র 52,000 টাকা নিতে পারতেছেন।
হুম হুম, অনলি 52,000।
জি, 52,000 টাকায় এই চমৎকার ল্যাপটপটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং সেম ল্যাপটপটারই 15 ইঞ্চিটিও রয়েছে আমাদের কাছে। এই যে 15 ইঞ্চির দুইটা কালার আছে, সিলভার অ্যান্ড ব্লু, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম, ওকে
যেমন এটা আছে হচ্ছে রাইজেন 7 7000 সিরিজ থাকতেছে এটার মধ্যে।
ওকে,
এটাও খুবই চমৎকার একটি laptop, open box laptop, gaming থেকে নিয়ে যত ভারী কাজ আছে সকল ধরনের ভারী কাজ করতে পারবেন।
হুম
512 MB dedicated graphics রয়েছে, 16 GB RAM and 512 GB SSD দিয়ে প্রাইস থাকছে অনলি 60,000 টাকা নিতে পারবেন।
হুম হুম, অনলি 60,000।
জি, অনলি 60,000 টাকা নিতে পারবেন। এদিকে আছে 55,000 টাকা দিয়ে এই যে আবার 15 ইঞ্চির একটা চমৎকার ল্যাপটপ রয়েছে, রাইজেন 5 5625 you, 8 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 55,000 টাকা নিতে পারবেন, পেভিলিয়ন 15।
ইয়েস। hmm hmm, ওকে, ইয়েস।
এছাড়াও আরো অনেক অনেক ল্যাপটপ রয়েছে।
প্রচুর ল্যাপটপ আছে আসলে ভাই, এত ল্যাপটপ দেখাতে গেলে সারাদিন লাগবে।
হ্যাঁ
দর্শক আমি সবাইকে বলবো আপনারা যারা ল্যাপটপ নেবেন, আমরা তো একটা ধারণা দিই, মডেলগুলোর প্রাইস গুলো বলে দেওয়া হয়, এগুলো কিন্তু সবসময় কিন্তু প্রাইস গুলো সব আপডেট রাখা হয়, মানে প্রত্যেক মাসে কিন্তু প্রাইস কোনো না কোনো ভাবে কমে এবং নতুন স্টক আসে।
হ্যাঁ, কমে বাড়ে কিছু কিছু, হ্যাঁ
হ্যাঁ, তো সব মিলায় দেখা যায় যে নতুন স্টক আসলেই কিন্তু আমরা মাসের প্রথমে Laptop Universe থেকে লাইভে আসি। সুতরাং যারা ল্যাপটপ নিতে চান আমি বলবো আপনারা একদম জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আছেন, যারা নিতে চান দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবেন, কারণ নতুন স্টক আসছে, সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, মানে এখন যারা নিবেন তারা একেবারে ফ্রেশ পাবে।
ফ্রেশটা পাবেন। জি,
তো মাস শেষে গিয়ে দেখা যায় যে স্টক শেষ হয়ে যায়, তখন কাড়াকাড়ি লেগে যায়, ভাই কোনটা রেখে কোনটা নিব, দেখা যায় হয়তো কোনটা আনফ্রেশ আছে, তখনও বাধ্য হয়ে অনেকে নিতে হয়, কারণ প্রয়োজন পড়ে অনেকের।
কোনটা রেখে কোনটা নেবে। জি
তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা নেবেন অবশ্যই নতুন স্টক আসলে ল্যাপটপগুলো পারচেস করবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব ভাই, আজকে শেষ করে দিব।
জি,
যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।